বাংলা ব্যাকরণে কারক মানে কি? শুনলেই গুলিয়ে ফেলো, তাই না? চিন্তা নেই, আজ আমরা মাত্র কয়েক মিনিটে শিখে ফেলব কারক কি, কত প্রকার আর সেগুলো মনে রাখার সহজ উপায়। প্রথমেই আসি কারক কি। কারক হলো বাক্যের মধ্যে ক্রিয়ার বা কাজের সঙ্গে অন্য শব্দগুলোর সম্পর্ক বোঝানোর উপায়। আরও সহজভাবে বলি, একটি বাক্যে কে কাজ করছে, কার উপরে কাজ হচ্ছে, কি দিয়ে কাজ হচ্ছে, কোথায় হচ্ছে, এগুলো বোঝাতে যে ধরনের শব্দ বা অংশ থাকে সেগুলোকে কারক বলে। বাংলা ব্যাকরণে কারক মোট ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। এবার একে একে সবগুলো কারক সম্পর্কে জানব। চলো শুরু করি কর্তৃকারক দিয়ে। ভাবো, স্কুলে টিফিন কে সবার আগে খেতে বসে? রাফি। মানে যে কাজ করে তাকে কর্তা বা কর্তৃকারক বলে। উদাহরণ হিসেবে বলা যায়, রাফি ভাত খায়, মেয়েরা মাঠে খেলছে। তো কর্তৃকারক মনে রাখার টিপস হলো, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটিই কর্তৃকারক। যেমন, কে ভাত খায়? রাফি। কারা খেলছে? মেয়েরা। দ্বিতীয় কারকটি হলো কর্মকারক। ধরো, রাফি কি খাচ্ছে? ভাত। মানে রাফি কাজ করছে, কিন্তু কাজটা কাকে অবলম্বন করে করছে? ভাতকে। মানে কর্তা যাকে অবলম্বন করে কাজ সম্পাদন করে তাকেই কর্মকারক বলে। উদাহরণ হিসেবে বলা যায়, রাফি ভাত খায়, শিক্ষক ছাত্রকে শাসন করছে। তো কর্মকারক মনে রাখার টিপস হলো, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্মকারক। যেমন, রাফি কি খায়? ভাত। শিক্ষক কাকে শাসন করছে? ছাত্রকে। তৃতীয় কারক হচ্ছে করণকারক। ভাবো, তুমি ছবি আঁকছো, কি দিয়ে আঁকছো? রং তুলি দিয়ে। মানে ক্রিয়া সম্পাদনের যন্ত্র বা উপকরণকেই করণকারক বলে। উদাহরণ হিসেবে বলা যায়, আমি রং তুলি দিয়ে ছবি আঁকি। গরুর সাহায্যে জমি চাষ করা হয়। করণকারক মনে রাখার টিপস: কিসের দ্বারা বা কি উপায়ে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই করণকারক। যেমন, কি দিয়ে আঁকি? রং তুলি দিয়ে। কি উপায়ে জমি চাষ করা হয়? গরুর সাহায্যে।
এর পরের কারকটি হচ্ছে সম্প্রদান কারক। তুমি একদিন তোমার এক বন্ধুকে একটি কলম দিচ্ছ। কলমটি তাকে ধার হিসেবে দিচ্ছ না, একেবারেই দিয়ে দিচ্ছ। মানে তুমি শতত্যাগ করে দান বা অর্পণ করছো। শতত্যাগ করে দান বা অর্পণ বোঝালে সম্প্রদান কারক হয়। সম্প্রদান কারকের উদাহরণ হিসেবে বলা যায়, বন্ধুকে একটি কলম দিলাম, মাকে উপহার দিলাম। সম্প্রদান কারক মনে রাখার টিপস, কাকে দিয়ে প্রশ্ন সাথে দান বা ত্যাগ থাকলে তা সম্প্রদান কারক হবে। যেমন, কাকে দিলাম? বন্ধুকে। কাকে উপহার দিলাম? মাকে। পাঁচ নম্বর কারকটি হলো অপাদান কারক। ভাবো গাছ থেকে আম পড়ল। কোথা থেকে পড়ল? গাছ থেকে। মানে হতে বা থেকে বোঝালে অপাদান কারক হয়। উদাহরণ হিসেবে বলা যায়, গাছ থেকে আম পড়ল, কষ্ট থেকে মুক্তি পেলাম। অপাদান কারক মনে রাখার টিপস, কোথা থেকে বা কি হতে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যায় সেটিই হলো অপাদান কারক। যেমন, কোথা থেকে পড়ল? গাছ থেকে। কি হতে মুক্তি পেলাম? কষ্ট থেকে। সব শেষে আছে অধিকরণ কারক। আমরা প্রতিদিন সকালে স্কুলে যাই। কোথায়? স্কুলে। কখন? সকালে। মানে ক্রিয়ার সময় বা স্থান বোঝালে অধিকরণ কারক হয়। অধিকরণ কারকের উদাহরণস্বরূপ বলা যায়, সকালে আমরা স্কুলে যাই, বিকেলে মাঠে খেলি। অধিকরণ কারক মনে রাখার টিপস, কোথায় বা কখন দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যাবে তাই অধিকরণ কারক। যেমন, কখন যাই? সকালে। কোথায় খেলি? মাঠে। সব মিলিয়ে একবার দেখে নেই। কর্তৃকারক কে বা কারা, কর্মকারক কি বা কাকে, করণকারক কি দিয়ে বা কি উপায়ে, সম্প্রদানকারক কাকে, অবশ্যই দান বা ত্যাগ থাকতে হবে, অপাদান কোথা থেকে কি হতে, অধিকরণ কোথায় কখন। বাংলা ভাষা সুন্দর আর শুদ্ধ ভাষা চর্চা আমাদের দায়িত্ব। আজ থেকেই শিখি, বলি আর অন্যদেরও শিখাই।